একটা মজার শিরোনাম, হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, টিউলিপ সিদ্দিক বলছেন। অর্থাৎ শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তাদের দ্বন্দ্বে টিউলিপ সিদ্দিক নাকি বলির পাঠা হয়েছে।
ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির বিরাট সমঝোতা হয়ে গেছে, পর্দার অন্তরালে গোপন সমঝোতা, ভাগাভাগির সমঝোতা হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছর পূর্তি উপলক্ষে বিবিসি আজ একটি প্রতিবেদন তৈরি করেছে। বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, একটি ভয়ঙ্কর দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে বলে ব্রিটিশ এই প্রতিবেদন বিবিসির প্রতিবেদনটিতে এসেছে। এই বিবিসির প্রতিবেদন থেকে আমরা যা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যেই চিন্তা চেতনা, মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা উনি পূরণ করতে বাংলাদেশে যে ধরনের একটি সরকার গঠনের প্রয়োজন ছিল সেখানে উনি ব্যর্থ হয়েছেন বলেই মনে করছেন।
দর্শক, টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ভাগিনী অবশেষে মনে হয় কিছুটা বুঝতে পেরেছে ভাই। দেখেছেন, মানে সে নিজেকে বলতেছে বলির পাঠা। আচ্ছা, বলির পাঠা, পাঠা শব্দটা পুরুষের সাথে ব্যবহার করা হয়। যেহেতু টিউলিপ সিদ্দিক একজন মেয়ে মানুষ, তো আমরা বলতেই পারি সে নিজেকে বলতেছে আমি বলির পাঠা। আমরা সাধারণ জনগণ তাকে বলবো না আপু, আপনি বলির পাঠা না, আপনি হলো বলির পাঠি। ঠিক আছে ভাই। আচ্ছা, কেন তিনি নিজেকে বলির পাঠা বলতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করলে আশা করি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ দর্শক দেখুন, টিউলিপ সিদ্দিক বলতেছে হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা হয়েছি। আবার আমরা বলছি যে হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা হয়েছি, আমরা বলবো আপনি পাঠা না, আপনি পাঠি, যেহেতু আপনি মহিলা মানুষ। ঠিক আছে, চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। তাছাড়াও আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। টিউলিপ সিদ্দিক হঠাৎ করে কথা কেন বলতেছে, হাসিনা ইউনূস দ্বন্দ্বে সে আবার বলির পাঠা হলো কেমনে? হুম, তাছাড়াও গরম কিছু খবর আছে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ দেখে ফেলেছেন। তো চলুন আমরা আগে এই নিউজটা আপনাদেরকে দেই যে হাসিনার ভাগ্নি বলির পাঠা নিজেকে দাবি করতেছে কেন। বাংলাদেশে দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পর নিজেকে বলির পাঠা বলে দাবি করেছেন ব্রিটিশ পার্লামেন্ট সদস্য ও প্রাক্তন ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ জানিয়েছেন, মামলাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন তিনি। খবর গার্ডিয়ানের। দর্শক, সে দাবি করতেছে ইউনূস এবং শেখ হাসিনার দ্বন্দ্বের কারণে আমি মাঝখান থেকে বলির পাঠা হয়েছি এবং তাদের কারণে আজকে আমার নামে মামলা দেওয়া হয়েছে। আসলেও কি তাই? দর্শক শ্রোতা, আসলে যার মানে কর্ম বা কর্মফল তাকে ভোগ করতে হবে, এটা কিন্তু স্বাভাবিক। টিউলিপ সিদ্দিক যে কর্মগুলো করেছে, দেশের সাথে দুর্নীতি করেছে, শুধু টিউলিপ না, শেখ হাসিনার পরিবার তাদের একটা সবচাইতে বড় অভ্যাস ছিল দেশের টাকা লুটপাট করে নিজেদের পকেট ভারী করে অন্যান্য দেশে ঘর বাড়ি করা। যাই হোক, চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে জানাই। বিয়াল্লিশ বছর বয়সী এই লেবার পার্টির নেত্রী জানান, তিনি গত সপ্তাহে এক সাংবাদিকের মাধ্যমে জানতে পারেন ঢাকার পূর্বাচলের জমি বরাদ্দে প্রভাব খাটানোর অভিযোগে তাকে ও আরও বিশ জনকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে। মামলার শুনানি এগারো আগস্ট ধার্য করা হয়েছে। তবে টিউলিপ জানিয়েছেন তিনি এখনও কোনো আনুষ্ঠানিক সমন পাননি এবং অভিযোগপত্রও দেখেননি। তার ভাষ্য, আমি যেন এক অদ্ভুত দুঃস্বপ্নের মাঝে আটকে আছি, যেখানে বিচার শুরু হতে যাচ্ছে, কিন্তু আমি জানি না আমার বিরুদ্ধে আসল অভিযোগ কি। সে দাবি করতেছে যে আসলে আমার বিচার হতে যাচ্ছে, অথচ আমি নিজেও জানি না, এটা দাবি করতেছে কিন্তু তিনি। ঠিক আছে। বাংলাদেশ কর্তৃক জানিয়েছে, যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকায় প্রয়োজনে তার অনুপস্থিতিতেই বিচার হতে পারে। টিউলিপ সিদ্দিক বলেন, গত বছরের জুলাইয়ের লেবার পার্টির নির্বাচনী জয়লাভের পর তিনি অর্থনৈতিক সচিব ও সিটি মন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন এবং তার কাজ উপভোগ করেছিলেন। কিন্তু একই সময়ে বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে শেখ হাসিনা সরকার পতন হয়। ক্ষমতা পরিবর্তনের পর অর্থনীতিবিদ ও হাসিনা দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ শুরু হয়েছে। প্রথমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের রাশিয়ার সঙ্গে চুক্তি থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ ওঠে, যা টিউলিপ সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। পরে দুই হাজার চব্বিশ সালে লন্ডনে কিংস ক্রসে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগও আসে, যা তিনি ব্যাখ্যা করেছেন। নিরাপত্তাজনিত কারণে অন্য কারো মালিকানাধীন বাড়িতে থাকার প্রসঙ্গ নিয়েও সমালোচনার মুখে পড়েছেন টিউলিপ। তবে যুক্তরাজ্যে মন্ত্রীদের নীতিগত আচরণবিধি পর্যালোচনার স্বাধীনতা উপদেষ্টা স্যার স্যার লরি ম্যাগনাস তার আর্থিক বিষয়াদি খতিয়ে দেখে অভিযোগ থেকে তাকে মুক্তি দেন। টিউলিপ অভিযোগ করেন, বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের পর নোংরা রাজনীতি তার উপর চালানো হচ্ছে। তার কথায়, এটি মোহাম্মদ ইউনূস ও আমার খালা শেখ হাসিনার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল, আর আমি এর বলি হয়েছি। বাংলাদেশে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে নেই। অর্থাৎ টিউলিপ দাবি করতেছে সে আসলে কোনো অপরাধের মধ্যে নেই। ইউনূস এবং ডক্টর ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব থাকার কারণেই নাকি তাকে বলির পাঠা বানানো হয়েছে। তো আপনারা কি টিউলিপ সিদ্দিকীর কথার সাথে একমত যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ মিলিয়ন ডলার যে সে আত্মসাৎ করেছে, এটা সে নিজে অস্বীকার করেছে? আপনাদের কি মনে হয় টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে কি এমনি অভিযোগ আনা হয়েছে, নাকি আসলে সে আত্মসাৎ করেছে? একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হ্যাঁ।